বিশাল বড় বড় প্যান্ডেল, বিশাল বড় বড় আয়োজন, সেলিব্রিটি বক্তারা আসে, দুই তিন মাস আগে থেকে খালি মাইকিন আর মাইকিন, রাত দুইটা তিনটা পর্যন্ত আজ মাহফিল, ফজরের নামাজে এক কাতার মুসল্লি জুটে না, এমন মাহফিল আছে না নাই? এমন মাহফিল কি সফলতা আনবে না মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে? কথা বলেন, কথা বুঝতে পারছেন না? সারা রাত ধরে মাহফিল, ফজরের নামাজে উপস্থিত হতে পারি না, এমন মাহফিল করে লাভ আছে সমাজে? কোনো লাভ নেই। বক্তাও রাত তিনটা পর্যন্ত ওয়াজ করে, ঘুম থেকে উঠে আটটার সময়, এমন বক্তা দিয়ে কি লাভ? আল্লাহ বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ঈমানদার, ও পরহেজগার, ও পরহেজগার ব্যক্তিত্বরা, ও ঈমানদার ব্যক্তিত্বরা শুনো, তুমি যা মানুষকে বলো তা নিজে কেন পালন করো না? আল্লাহ বলেছে না বলে নাই? আমি মানুষকে বলি ভালো কাজ করেন, আর নিজে কি করি না? ভালো কাজ করি না। সমাজ কখনো পরিবর্তন হবে? কখনো হবে না। তো মহান রব আমাদেরকে সঠিকটা বোঝার শক্তি দান করে দেখ, বলেন আমিন। বিশাল বড় বড় প্যান্ডেল, বিশাল বড় বড় আয়োজন, সেলিব্রিটি বক্তারা আসে, দুই তিন মাস আগে থেকে খালি মাইকিন আর মাইকিন, রাত দুইটা তিনটা পর্যন্ত আজ মাহফিল, ফজরের নামাজে এক কাতার মুসল্লি জুটে না, এমন মাহফিল আছে না নাই? এমন মাহফিল কি সফলতা আনবে না মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে? কথা বলেন, কথা বুঝতে পারছেন না? সারা রাত ধরে মাহফিল, ফজরের নামাজে উপস্থিত হতে পারি না, এমন মাহফিল করে লাভ আছে সমাজে? কোনো লাভ নেই। বক্তাও রাত তিনটা পর্যন্ত ওয়াজ করে, ঘুম থেকে উঠে আটটার সময়, এমন বক্তা দিয়ে কি লাভ? আল্লাহ বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ঈমানদার, ও পরহেজগার, ও পরহেজগার ব্যক্তিত্বরা, ও ঈমানদার ব্যক্তিত্বরা শুনো, তুমি যা মানুষকে বলো তা নিজে কেন পালন করো না? আল্লাহ বলেছে না বলে নাই? আমি মানুষকে বলি ভালো কাজ করেন, আর নিজে কি করি না? ভালো কাজ করি না। সমাজ কখনো পরিবর্তন হবে? কখনো হবে না। তো মহান রব আমাদেরকে সঠিকটা বোঝার শক্তি দান করে দেখ, বলেন আমিন।